আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে জলপাই সিজনে জলপাইয়ের আচার না হলে হয়, আজকে জলপাইয়ের আচার বানাবো। চলুন তাহলে প্রসেসিংগুলো দেখে আসি। আমি একটা প্যানে জলপাই নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস দিয়ে করতে পারবেন। ছাড়িয়ে নেওয়ার পর আমি এটা রোদ্রে দুই দিন শুকাবো। না শুকালে হবে কি, এটা পানি ছেড়ে দেবে, এই জন্য শুকাতে হবে। রোদ্রে শুকাতে দিয়ে তারপর আমি হচ্ছে এখানে ধনিয়াটা একটু ভেজে নিচ্ছি, আর পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা আমি আগে ভেজে নিয়েছিলাম। শুকনো মরিচ, ঝাল তো থাকতেই হবে, নাহলে তো জলপাইটা অনেক টক, মিষ্টি মিষ্টি লাগবে। এই সব কিছু আমি নিয়ে নিয়েছি ব্লেন্ডারে, ব্লেন্ড করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটা প্যান বসিয়ে আমি এটা একটু হিট করার পর সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দেওয়ার পর আমি আচারগুলো সম্পূর্ণ ঢেলে দেবো। এখনও আমি কোনো মশলা দিইনি। আগে তেলের মধ্যে কিছুক্ষণ আমি জলপাইগুলো ভেজে নিই। এই জলপাই আচার আচার ভাত দিয়ে, খিচুড়ি দিয়ে খেতে খুবই মজা, রুটি দিয়েও খেতে মজা, যেহেতু টক মিষ্টি ঝাল আছে এর মধ্যে। এই ভাজতে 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 আমি হচ্ছে আপনার কিছুটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি গুড় দিয়ে দেবো। এখানে পারলে আপনারা চিনি দিতে পারবেন, তবে গুড় দিলে বেশি ইয়ে লাগে দেখতে, কালারফুল হয়, খেতেও মজা। আর এখনকার মানুষের যেহেতু ডায়াবেটিস, তবে গুড়টা খেলেই বেশি ভালো হবে, উপকার হবে। এখানে আমি তিন চামচের মতো গুড় দিয়ে দিয়েছি, তিন টেবিল চামচের মতো গুড় দিয়ে একটু বেশি করে ভাজা রান্না করব। ভাজতে ভাজতেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখানে আমার এক ঘন্টা মতো লেগেছে জলপাইয়ের আচারটা বানাতে। এখানে আমি চার চা চামচ আমি যে মশলাগুলো তৈরি করে রেখেছিলাম ওগুলো চার চার টেবিল চামচ দিয়ে দিব। দেওয়ার পর হচ্ছে এখন ভাজতে থাকবো। কিছু কিছু জলপাই হচ্ছে এভাবে গুঁড়িয়ে দিতে হবে। গুঁড়োতে গুঁড়োতেই লাল হয়ে যাবে। আমার মনে হয়েছিল লবণ একটু কম হয়েছে, তাই আমি একটু লবণ দিয়ে দিব। আপনাদের কেমন লাগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন। এ ভাজতেই থাকতে হবে, অনেকক্ষণ ভাজতে থাকতে হবে। ভাজতে ভাজতে আপনার কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং ভাজ ভাজা হয়ে গেলে আপনি পানি, যে পানিটা থাকে ওটা শুকিয়ে যাবে। এখানে কোনো পানি দেওয়া যাবে না, পানি দিলে আচারটা নষ্ট হয়ে যাবে, বেশিক্ষণ বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না।
তার মধ্যে কয়েকটা শুকনো মরিচ ভেজে আমি গোটা গোটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আপনি দেখতেই পাচ্ছেন শুকনো মরিচগুলো গোটা গোটা দেখা যাচ্ছে। ঝালটা কম মনে হয়েছিল, ওই জন্য গোটা গোটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, ঝালটা বেড়ে যাবে। তবে আমি প্রচুর ঝাল খাই, আপনারা চাইলে না দিলেও পারবেন। যতটুকু পরিমাণ ঝাল খাই ততটুকু পরিমাণ দিলেই হবে। এই দেখেন আমার আচারের কালারটা চেঞ্জ হয়ে আসছে, তেলগুলো ছেড়ে দিচ্ছে, আচারগুলো হয়ে গেছে। দেখেন কেমন হয়েছে আমাকে জানাবেন। আর তখন আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।